আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন আরেকটি রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকে। আজকে আমি কাঁচা আম দিয়ে জুস বা শরবত বানিয়ে দেখাবো। তো এর জন্য টাটকা কাঁচা আম লাগবে। আমি গাছ থেকে পেড়ে নিয়েছি দুইটা আম। আমগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এগুলোর এখন খোসা ছাড়িয়ে নেব। আর এই আমের শরবতটা আমি ব্লেন্ডার ছাড়াই বানিয়ে দেখাবো খুবই সহজেই। আপনারা বটি দিয়ে খোসা ছাড়িয়ে নিতে পারেন, বটি দিয়ে খুব সহজেই তাড়াতাড়ি হয়ে যায়। তো আমের খোসাগুলো ছাড়ানো হয়ে গেলে আমি এই আমগুলোকে আবার ভালো পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিব। আর এই আম ধুয়ে নিয়ে আমি 5 থেকে 6 মিনিট এটাকে সেদ্ধ করে নিব। তো আমি একটি পাতিলে আম দিয়ে আর পানি দিচ্ছি, এখানে আর কিছুই দিব না, শুধু পানি দিয়ে এটাকে আমি সেদ্ধ করে নেব। তো চলে আসলাম 5 থেকে 6 মিনিট পর। আর দেখুন এটা সেদ্ধ হয়ে এর কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে এসেছে, তার মানে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এটাকে এখন আমি একটি ছাঁকনির সাহায্যে এভাবে ঘষে ঘষে আমের পিউরিটা বের করে নিব। আপনারা চাইলে হাতেও মিশিয়ে এটাকে বের করে নিতে পারেন, একটু সময় লাগবে। তো আমি এভাবে আমের পিউরিটা বের করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ চিনি, হাফ চামচ খাবার লবণ, হাফ চামচ বিট লবণ দিয়ে এখানে আমি যে পানিতে আমটা সেদ্ধ করেছিলাম সে পানিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি 2 ফোঁটা ফ্রুট কালার। যেহেতু এটা কাঁচা আমের জুস, এজন্য সবুজ কালারটা দেখতে ভালো লাগবে, এজন্য আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এমনিতেও পরিবেশন করতে পারেন, স্বাদের কোনো চেঞ্জ হবে না। এখানে দিয়ে দিচ্ছি আমি 1 চামচের মতো লেবুর রস। আমের জুস খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এখন আমি গ্লাসের মধ্যে বরফের টুকরা দিয়ে আমের জুস ঢেলে পরিবেশন করে দিচ্ছি। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। এই গরমে এই আমের জুসটা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।